ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। ওই দিন আল্লাহ তাআলা উপস্থিত করবেন। উপস্থিত বলতে এটা আপনাকে হতে পারে, আপনি ব্যক্তিকে উপস্থিত করবেন, এটা হতে পারে, অর্থাৎ আরেকটা বিষয় হতে পারে, আল্লাহ তাআলা আপনার আমলনামা উপস্থিত করবেন। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, কোনো কিছু গোপন করা হবে না। কোনো কিছু গোপন করা হবে? কোনো কিছু গোপন করা হবে না। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, অর্থাৎ আপনি যদি 60 বছর বাঁচেন, আল্লাহ তাআলা আপনার 60 বছর উপস্থিত করবেন। সুবহানাল্লাহ। আপনি যদি 70 বছর বাঁচেন, 70 বছরের পুরা কর্মকাণ্ড মালিক উপস্থিত করবেন আপনার সামনে। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, কোনো কিছু গোপন করা হবে না। আপনি কামরার মধ্যে কি করেছেন, কামরার বাইরে কি করেছেন, আপনার মস্তিষ্কে কি ঘুরেছে, কি প্রকাশ করেছেন, কি দিলের মধ্যে আছে, কি দিল থেকে প্রকাশ করেছেন, কয় রাকাত সালাত পড়েছেন, কোন দিকে আপনি কদম দিছেন, সব কিছু কি করবেন? ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। ওই দিন কোনো কিছু গোপন করা হবে না। হবে? আল্লাহর সাথে কোনো ধোঁকা দেওয়া যাবে? কথা বলেন, ধোঁকা দেওয়া যাবে? যাবে না। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। মালিক সব পুরা হায়াতকে আপনার সামনে তুলে ধরবে। সিসি ক্যামেরার মতো কিভাবে হাঁটছেন, কিভাবে বলতেছেন, কিভাবে করতেছেন, কিভাবে মালিককে খুশি করছেন, কিভাবে মালিকের নারাজির মধ্যে আমি চলেছি, সব হায়াতকে আল্লাহ তাআলা আপনার মধ্যে তুলে ধরবেন।